Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে খুব সহজভাবে ব্রাকাট ব্লাউজ সেলাই করা দেখাবো। তো ব্রাকাট ব্লাউজ সেলাই করার জন্য এইভাবে পার্ট পার্ট করে প্রথমে আলাদা আলাদা করে সাজিয়ে নিতে হবে। তো দেখুন সাজিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে যেটা টেকিং দিতে হয়, যেখানে আমরা বাড়িয়েছিলাম সেই টেকিংটা প্রথমে দিয়ে নিতে হবে। টেকিংটাকে মাপটা নিয়ে যতটা আমরা বাড়িয়েছি সেই মাপটা নিয়ে আমাদেরকে টেকিংটা দিতে হবে। টেকিংটা দেওয়ার জন্য প্রথমে সোজা এভাবে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর খুলে দেখাচ্ছি। দেখুন খুলে দেখালে ঠিক এমনটাই দেখাবে। এরপর আমাদের খাপের যে দ্বিতীয় অংশটা আছে, আমাদের খাপটা তৈরি করতে হবে, সেই জন্য ছোটোর সাথে ছোট আর বড় দিকের সাথে বড় দিকটা রেখে আমাদেরকে সেলাইটা করতে হবে। যদি উল্টো সোজার ব্যাপার থাকে তো উল্টো সোজাটা দেখে ভালো করে বুঝে নেবেন। এরপর এখানে আমাদেরকে এক চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর অবশ্যই করে দুবার করে সেলাই করে নেবেন। সেলাইটা মজবুত করার জন্য দুবার সেলাই অবশ্যই দেওয়া উচিত। এরপর দেখুন খাপটা কত সুন্দর তৈরি হয়েছে। এরপর আমাদের থার্ড পার্টটাকে নিয়ে এটার সাথে আবার বসিয়ে নিতে হবে। দেখুন একটার উপরে একটা ঠিক এইভাবে রাখবো, মানে সোজার উপরে সোজাটা রাখার চেষ্টা করছি, না হলে কিন্তু উল্টো হয়ে যাবে। সোজার উপরে সোজা রেখে আমাদেরকে সেলাইটা করতে হবে। এরপর এক চাপ সেলাই এখানেও দিয়ে নিলাম। তো সেলাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন খুললে ঠিক এমন দেখাবে। এরপর আমাদেরকে তৃতীয় ফোর্থ পার্টটা জয়েন করতে হবে। ফোর্থ পার্টটাকেও একটার উপরে একটা রেখে নিলাম, মানে সোজার উপরে সোজা রেখে নিলাম। আর এখানে যে টেকিংয়ের পার্টটা আমরা দিয়েছিলাম টেকিংটা, সেই টেকিংয়ের কাপড়টা একটু বেশি ছিল, সেটাকে মুড়ে নিলাম, তাহলে আমাদের ফিনিশিংটা বেশি ভালো হবে। তো দেখুন সেলাইটা করে নিয়েছি। এরপর এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে, দুটো চাপ সেলাই দিতে হবে পরপর। দেখবেন যখন ব্লাউজ বানানো থাকে সেগুলোতে দেখবেন একটা চাপ সেলাই দেওয়া থাকে। তো দেখুন দিয়ে নিয়েছি। এরপর আমাদের যেটুকু একটুকু একটু যদি কম বেশি হয় এক্সট্রা দেখে মনে হয়, তাহলে ওটাকে কেটে সোজা করে নিতে হবে, মানে সমান করে নিতে হবে। তো দেখুন আমি এটাকে কেটে সমানটাই করে নিচ্ছি, সমান করে নিলাম। এইভাবে আমি দ্বিতীয় পার্টটাকে রেডি করে নিয়েছি আগে থেকেই। দেখুন দ্বিতীয় পার্ট রেডি করা আছে। এরপর আমাদের হুক আর হুকের ঘরের জন্য পটি লাগাতে হবে। তো আমাদের বাঁ দিকে লাগে হুক ঘর, মানে হুক যেখানে লাগানো হয় সেটা হয় বাঁ দিক, আর ডান দিকটাতে হয় হুকের ঘর। এটাই আমাদের মনে রাখতে হবে সব সময়।
মানে আমরা যখন পরবো তখন আমাদের এটা ডান দিকে চলে আসবে, বাঁ দিকটা ডান দিকে চলে আসবে, এই জন্য বাঁ দিকটাতেই সবসময় হুকটা লাগানো হয়। এটার জন্য কাপড় নিয়েছি আমি দুই ইঞ্চি পরিমাণ বা দুই থেকে দেড় ইঞ্চি পরিমাণে লম চওড়া নেবেন, আর লম্বাটা একটু বেশি নিয়ে কাপড়টা নেবেন এখানে। আর এখানে এক চাপ মতন সেলাই দিয়ে নিয়েছি। এরপর এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হয়, সেই চাপ সেলাইটা দিয়ে নিলাম। এরপর এটাকে দেখুন সম্পূর্ণ কাপড়টাকে আমাদেরকে পেছন সাইডে নিয়ে যেতে হবে, এই জন্য দুবার মুড়ে নিতে হবে, ভালো করে মুড়ে হাত দিয়ে প্রেস করে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে প্রেস করে নিলাম প্রথমে, নিয়ে এর উপর দিয়ে একটা সেলাই চাপিয়ে দিচ্ছি। তো দেখুন এরপর আমাদের যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকেও কেটে বাদ দিয়ে নিতে হবে। তো বাদ দিয়ে নিলাম। তো আমাদের যেটাতে হুক লাগানো হবে সেই কাপড়টা মানে সেই পার্টটা একদম রেডি হয়ে গেছে। এবার সেকেন্ড পার্টটা রেডি করব। এখানে আমাদের হুকের ঘরটা তৈরি হবে। এখানে আমি দেখুন ডবল কাপড় নিইনি, এই জন্য চার ইঞ্চি মতন কাপড়টা নিয়েছি, চার ইঞ্চি চওড়া নিয়েছি, লম্বাতে একটু বেশি নিয়েছি। এরপর এটাকে ডবল করে নিলাম, দেখুন দুই ভাঁজ করে নিলাম। আর এটা আমাদের লাগাতে হবে উল্টো দিক থেকে, মানে ব্লাউজ যে আমাদের রেডি হয়েছে তার ভেতর দিক থেকে কাপড়টা লাগিয়ে আমাদের সোজা দিকে নিয়ে আসতে হবে। দেখুন ভালো করে দেখুন, হাতের দিকটা লক্ষ্য করলেই আপনারা হয়তো বুঝতেই পারবেন। দেখুন এই যে আমরা সোজা দিকে নিয়ে চলে এলাম, নিয়ে একবার মুড়ে এটার উপর দিয়ে আবার সেলাই করে নেব। আর এখানে দুবার একটা ধার বরাবর একটা সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দিয়ে নিলাম। এরপর এক্সট্রা কাপড়গুলোকে কেটে বাদ দিয়ে নিচ্ছি এখানেও। এরপর দেখুন একটার উপরে একটা রাখলে ঠিক এইভাবে আমাদের রেডি হবে। এরপর আমাদের ব্যাক পার্টটা রেডি করতে হবে। তো ব্যাক পার্টটা রেডি করতে গেলে প্রথমে আমাদেরকে টেকিংটা দিতে হবে। তো টেকিংটা কি করে দেব দেখুন, প্রথমে দেখুন মাঝ বরাবর একটা ভাঁজ করেছি আর তারপরে আর একটা ভাঁজ করছি। কিভাবে ভাঁজটা করছি, যতটা আমরা এক্সট্রা নিয়েছিলাম সেই কাপড়টাকে বাদ দিয়ে ভাঁজটা করলাম। নিয়ে মাঝ বরাবর মানে যেখানে আমাদের মিডিল হচ্ছে, এক্সট্রা একটা বাদ দিয়ে যেখানে মিডিল হচ্ছে সেখান থেকে আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দু সাইডে নিয়েছি, আর লম্বাটা নিয়েছি পাঁচ ইঞ্চি। টেকিংয়ের লম্বাটা আছে আমাদের পাঁচ ইঞ্চি। আমরা যখন কাটিং করি তখন এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এই এক ইঞ্চি এক্সট্রাটা আমাদের দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দিয়ে এটাকে সোজা দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়েছি। তো এইভাবে আমি দ্বিতীয় পার্টটা টেকিংটাও দিয়ে নিচ্ছি। তো দেখুন দুটো টেকিংই আমার কমপ্লিট হয়ে গেল।
এরপর আমাদের কাঁধগুলো মানে পুট লাইনগুলো জয়েন করে নিতে হবে। পুট লাইনগুলো জয়েন করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে সোজার উপরে সোজা রেখে এক চাপ করে সেলাই দিয়ে নিতে হবে। এখানে দেখুন সোজার উপরে সোজা রেখে এক চাপ করে সেলাই করে নিচ্ছি। আর আমি দেখুন বারবার বলছি অবশ্য করে ডবল সেলাইটাই দেবেন, সিঙ্গেল সেলাই দিলে খুলে যাওয়ার ভয় থাকতে পারে, ডবল সেলাই থাকলে আমাদের মজবুত হয়ে থাকবে। যখন ঘরে বানানো জিনিস হয় তখন সবসময় ডবল সেলাই দিতে হয়। তো দেখুন সেমভাবে অপর সাইডটাও আমি কানটাকে জয়েন করে নিচ্ছি। তো দুটো কান দিয়ে আমার জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদেরকে কান যখন জয়েন করতে হবে তখন কি করবেন, সব সময় গলার দিকটা যেটা গলার দিকটা সমান করে রাখবেন, আর যদি আরমোলের সাইডটা আমাদের একটু অসমান থাকে সেটাকে কেটে বাদ দিয়ে নিতে হয়। তো এখানে দেখুন এরপর আমি গলা পট্টি ইউজ করতে হবে, মানে গলা পট্টি লাগাতে হবে। সেই জন্য আমি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও লাগাতে পারেন, তো আমি এইভাবে লাগাচ্ছি। তো আমি এখানে পট্টির জায়গায় এখানে পাইপিং ইউজ করছি। তো এইভাবে পুরোটাতে পাইপিং আমি লাগিয়ে নিয়েছি। দেখুন আমি একটু করে রেখে দিয়ে মানে সামনের দিকে একটু করে রেখে আমি পাইপিংটা লাগিয়েছি। দেখুন কোমরে, কোমর সাইডে, তারপরে গলাতে, মানে ফ্রন্ট কোমরে, ব্যাক কোমরে সব জায়গাতে আমি পাইপিং ইউজ করেছি। এখানে আমি তাহলে হাতে যে হেম সেলাইটা হয় সেটা আমাদেরকে দিতে হবে না। তো আমি পাইপিংটা ইউজ যখন করেছিলাম, লাগিয়েছিলাম, তখন এক চাপ সেলাইটা দিয়ে লাগিয়েছিলাম, আর তারপরে আমি চেঞ্জ করে নিয়েছি ফুটটা। এরপর দেখুন এটাকে মুড়ে নিতে হবে, মুড়ে এটার উপর দিয়ে আবার সেলাইটা করে নিতে হবে। পাইপিংয়ের ধার বরাবর সমানভাবে আমাদেরকে সেলাই করে নিতে হবে। এরভাবে সমস্ত পাইপিংটা আমাদের লাগিয়ে নিতে হয়। তো দেখুন আমি পুরো পাইপিংটাই লাগিয়ে নিয়েছি এইভাবে। এইভাবে গলাটাও লাগিয়ে নেব। তো দেখুন আমি সম্পূর্ণটা করে নিয়েছি। দেখুন গলাটাও লাগিয়ে নিয়েছি এই জায়গাতে। দেখুন গলাটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর তৈরি হয়েছে এটা। দেখুন আমাদের এইভাবে গলাটা থাকবে। তো এরপর আমাদেরকে হাতা লাগাতে হবে। হাতা লাগানোর জন্য হাতাটাকে প্রথমে রেডি করে নিতে হবে। আমি এখানে হাতা রেডি করে নিয়েছি প্রথমেই। এরপর আমরা যে আমাদের তালপাট কাটিং করতে হয়, তালপাট কাটিংও করে নিয়েছি। আর তালপাট কাটিং অংশটা সবসময় দেখবেন ফ্রন্টে যেন থাকে, ফ্রন্ট পার্টে তালপাট কাটার অংশটা রেখে আমাদের জয়েন করতে হয়, তবেই কিন্তু আমাদের হাতার শেপটা ভালো আসে, তাহলে আমাদের সামনে আর ফুলে থাকবে না। আর যদি তালপাট কাটার অংশটাও যদি পেছন সাইডে হয়ে যায় তাহলে উল্টো হয়ে যাবে। সেটা মাথাতে রেখে সবসময় খেয়াল রেখে হাতাটা লাগানো স্টার্ট করবেন। আর অবশ্যই করে মিডিল থেকে লাগানো স্টার্ট করে এক সাইডে আসবেন। দেখুন আমি এক সাইডে আসছি, এইভাবে আবার মিডিলে এসে আমাদেরকে পুরোটা ফিনিশ করে আবার দ্বিতীয় আরমোলের সাইডেও যেতে হবে।
দেখুন ধরে আমি এবার দেখুন মিডিলে এসেই শেষটা করব। মিডিলে এসেই শেষটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ করলাম। এতে কি হলো, আমাদের ডবল সেলাইটাও হয়ে গেল, একবারে আমাদের ডবল সেলাই হয়ে গেল। তো দেখুন হাতাটা কত সুন্দর মানে লাগানো হয়েছে। এইভাবে আমি দুটো হাতায় লাগিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে যেমন এক্সট্রা আমি যতটা রেখেছিলাম সেই এক্সট্রাটাকে দাগ করে নিয়েছি, আর মুহুরির সাইডে আমার যতটা দরকার ততটাকেও আমি নিয়ে নিয়েছি, দাগ দিয়ে দিয়েছি, নিয়ে টানা একটা লম্বা সেলাই দিয়ে দেবো। দিয়ে দিলেই আমাদের ব্লাউজ একদম রেডি হয়ে যাবে। দু সাইডে একই রকমভাবেই আমি করেছি। তো দেখুন আমার রেডি হয়ে গেছে ব্লাউজটা। দেখুন এটা ফ্রন্ট সাইড দেখলেই বুঝতে পারছেন, আর এটা আমাদের ব্যাক সাইড। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করবে।